বিশালগড় থানার সামনে থেকে আটক এক বাংলাদেশি অনুপ্রবেশকারী। ঘটনা শনিবার দুপুরে। তার নাম আব্দুল কাইয়ুম, তার বাড়ি কুমিল্লা জেলার আদমপুর এলাকায়। পুলিশ তাকে আটক করে জোর জিজ্ঞাসাবাদ চালাচ্ছে। জানা গেছে, ভারতের সীমান্ত পেরিয়ে সে TRIPURA য় প্রবেশ করেছে রহিমপুর সীমান্ত দিয়ে। সেই বাংলাদেশি জানায়, ছয় সাত বছর ধরে সেখানে আসা যাওয়া করছে এবং বিভিন্ন কাজকর্ম করছে। সে বিশালগড় থানার সামনে দাঁড়িয়ে থাকা অবস্থায় পুলিশের সন্দেহ হয়। পুলিশের জিজ্ঞাসাবাদে তার কথাবার্তায় অসংলগ্নতা দেখে পুলিশ তাকে আটক করে। তার কথাবার্তা মনে হচ্ছে সে কোনো কিছু গোপন করছে।
হ্যাঁ, আমি বেড়ারি বেড়াই থাকি আদমপুর।
আইসো কবে?
ও ছয় সাত বছর হবে।
BANGLADEsh কোন জায়গাত বাড়ি?
BANGLADEsh আদমপুরে।
BANGLADEsh আদমপুর। কি নাম তোমার?
কায়ুম।
হ্যাঁ,
কায়ুম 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 আব্দুল কায়ুম।
কায়ুম, আব্দুল কায়ুম। বাবার নাম?
হ্যাঁ, আব্দুল লতিফ।
বাবার নাম? পুলিশ ধরছে মনে তোমারে?
যে
পুলিশ ধরছে
না, এমনি ওই আমি তো কাজ টাজ করে এলাকা থানার গেটের সামনে দাঁড়িয়ে রয়েছি, তো ডাক দিয়া জিজ্ঞেস আর কি, জিজ্ঞেস এমনি কইতাছে আর কি বাড়ি কই, তা তুই এমনি চিনি।
তখন আটকাইছে।
আমি কই স্যার আমি তো থানা তো কমাইছি, আগে কাজ টাজ করছি, এটা করছি, এমনি তো কইতে আছে আর কি, এমনি কথাবার্তা কইতে।
ফাস্ট ফুড তো ফাস্ট লাইফেরই একটা পার্ট, সো প্রবলেম তো হবেই, বাট আমার সলিউশন তারা তা তা তারা।
পাঁচ দশক ধরে গ্যাস, অম্বল ও পেটের সমস্যার একমাত্র সমাধান গ্যাস নল।